আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা ফেসবুকে যে কোনো পোস্টের নিচে আপনাদের পছন্দের ছবি সহ কমেন্ট করতে পারবেন। সেই ছবিটি আপনাদের গ্যালারি থেকে নিয়ে কিন্তু কমেন্ট করতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে গিয়ে আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আছে সেই অ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা আপনাদের ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে চলে যাওয়ার যেমন ধরুন আমি আমার ফেসবুক আইডিতে চলে আসার পর এই আইডিটি, এই যে এই আইডিতে আসার পর যেমন এই আইডিতে আমি একটি কমেন্ট করব এই ভিডিওর নিচে, সেই কারণে আমি কমেন্টে ক্লিক করে দিলাম। কমেন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে এখানে দেখাচ্ছে না। কমেন্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে ক্যামেরার একটা আইকন আছে বাঁদিকে, সেই ক্যামেরার আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এই গ্যালারি থেকে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ছবি, যেমন ধরুন আমি এখান থেকে এই ছবিটি এখান থেকে নিয়ে নেব। এই ছবিটি কিন্তু এখানে দেখেন চলে আসছে। এখান থেকে ছবিটি চলে আসার পর এখান থেকে আপনি যদি তাকে কিছু মেনশন করে লিখতে চান তাহলে লিখতে পারবেন। এখানে দেখবেন এটি লিখে এখানে যদি আমি এখানে দেখেন, যদি আমি এখানে এই সেন্ড অপশনে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন আমার ছবিটি সহ কিন্তু এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু চলে গেল। এই যে দেখেন, এটি কিন্তু কমেন্ট হিসেবে কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু কমেন্ট আকার আমার ছবি সহ চলে গেল। এভাবে কিন্তু আপনারা কারো পোস্টের নিচে যে কোনো পছন্দের ছবিটি দিয়ে কিন্তু কমেন্ট করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।